অনেকেই ভাবছেন কেন আন্দোলনকারী কৃষকদের দাবি কেন্দ্রীয় সরকার মেনে নিচ্ছে না। এখন দেখুন এই দাবিগুলো। 1 নম্বর, ফসলের ওপর এমএসপি। 2 নম্বর, প্রবীণদের জন্য প্রতি মাসে 10,000 টাকা পেনশন। 3 নম্বর, মনরেগাতে 200 দিনের জন্য জনপ্রতি 700 টাকা। 4 নম্বর, বিদ্যুৎ বিল সম্পূর্ণ মাফ। প্রথমে এমএসপি নিয়ে কথা বলা যাক। কৃষকদের দাবি মেনে নিলে রাজকোষে অতিরিক্ত 10 লক্ষ কোটি টাকার বোঝা চাপবে। 15 কোটি কৃষক রয়েছেন। এর মধ্যে যদি 2 কোটি পেনশন পাওয়ার যোগ্য হন, তাহলে প্রতি মাসে 10,000 টাকা পেনশন দিতে মোট খরচ হবে 2,40,000 কোটি টাকা। 200 দিনের জন্য 15 কোটি কৃষক গুণিতক 700 টাকা। মনরেগাতে মোট ব্যয় হবে বিরাট অঙ্কের 21 লক্ষ কোটি টাকা। 15 কোটি কৃষক গুণিতক 200 ইউনিট গুণিতক 8 টাকা প্রতি ইউনিট গুণিতক 12 মাস। বিদ্যুৎ বিল মাফের খরচ 2,88,000 কোটি টাকা। প্রতি মাসে 200 ইউনিট খরচ হয় এবং প্রতি ইউনিট খরচ 8 টাকা বিবেচনা করে। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের মোট ভর্তুকি 3,56,500 কোটি টাকা। 2023 সালে ভারতের মোট বাজেট ছিল 45 লক্ষ কোটি টাকা, যা মোট সরকারি আয়ের থেকে 6% বেশি। এটাই রাজস্ব ঘাটতি বা ফিসক্যাল ডেফিসিট। কৃষকরা যে বাড়তি বোঝা চাপাচ্ছেন তা 36 লক্ষ কোটি টাকা। এই দাবি কতটা যুক্তিযুক্ত তা আপনারাই বিবেচনা করে দেখুন, একটু ভাবুন। Asianet News Bangla.